আসসালামু আলাইকুম।
আসসালাম।
আপনার নাম?
জাহিদ হোসেন।
রমজানে বেচা কেমন হচ্ছে?
না, মূলত আমরা বিগত বছরের থেকে এবছরটা অনেকটাই খারাপ। আমরা সবসময় চাই যে কাস্টমার পরিপূর্ণ থাকুক, আসুক। হ্যাঁ, কিন্তু কালেকশন আছে, আইটেম আছে এবং আপনার মোটামুটি সব দিক থেকে সবকিছু পরিপূর্ণ আছে, কিন্তু কাস্টমার ক্রেতা কম।
এমন হওয়ার কারণ কি?
আসলে এমন হওয়ার কারণটা হচ্ছে মূলত আমরা একটু ব্যাকওয়ার্ড প্লেসে নাম্বার ওয়ান, একটা হচ্ছে আপনার ওই পারে যে আমাদের রাস্তার কাজটা ছিল, ওই কাজটা টোটালি বন্ধ, 2 মাস যাবৎ বন্ধ ছিল, যার জন্য অনেক কাস্টমার ক্রেতা একটু আপনার দোলাইপাড় ওখানে স্টল আছে, তো ওখান থেকে সব কাস্টমার ওই দিক থেকেই মুভ করে চলে যায়, যার জন্য এখান থেকে একটু কাস্টমারটা কম। কিন্তু আমাদের প্রোডাক্ট বলেন, আপনাদের কালেকশন বলেন, সব দিক থেকে আমরা পরিপূর্ণ, কিন্তু ক্রেতা শূন্য।
আজ তো 20 রমজান, এই 20 রমজানে কেমন বিক্রি হচ্ছে আপনার?
ম্যাম যদি বলি, গত বছরের থেকে 50% কমে গেছে।
20 রমজানে?
গত বছর ধরেন আপনার সামথিং যেটা বিক্রি করছে, এর থেকে আপনার 50% সেল নিচে নেমে গেছে। আমরা মূলত মনে করছিলাম যে সরকারের পতন বা সরকারের একটা 19-20 হলে চাঁদাবাজি একটা থাকে না, হয়রানির বিষয়গুলা, এগুলো থেকে রক্ষা পেলে হয়তো আমাদের মার্কেটটা সুষ্ঠুভাবে চলবে, হ্যাঁ, ক্রেতা সম্পূর্ণ থাকবো, কিন্তু আসলে ওরকমটা কিছুই হচ্ছে না। এটা তো পুরাই ব্যতিক্রম পাইতেছি জিনিস।
আচ্ছা, এখনো কি চাঁদাবাজি হচ্ছে?
না, এরকম এখন তো আর অপশন নাই। আর এখন নতুন ভাবে তো আর এগুলা কোনোদিনই প্রশ্রয় কেউ দিবে না, সেটা আপনি হন কি আমি হই, আদার্স নন পার্সন যে হোক না কেন। আর যে অন্যায় একবার করে ফেলছে, এটার প্রতিকার যেহেতু হয়েছে, নেক্সট আর কেউ সাহস করে পাবে না সাহস।
রাষ্ট্র পরিচালনায় নতুন কোনো সরকার চাচ্ছেন নাকি অন্তর্বর্তী সরকারকে চাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ।
সাধারণ জনগণ হিসেবে আপনার মতামত কি?
আসলে ম্যাম এটা একটা রাজনৈতিক প্রশ্ন হয়ে গেছে। শোনেন, হ্যাঁ অবশ্যই আমরা নাগরিক হিসেবে অবশ্যই তো চাই যে একটা ভালো লোক আসুক এবং যে লোকটা আসবে সব দিক থেকেই সে থাকুক, যে তার বাজার দর থেকে শুরু করে একটা সাধারণ মানুষের কথা চিন্তা করে, সাধারণ নাগরিকতার কথা চিন্তা করবে, তার ব্যবসায়িকের কথা চিন্তা করবে, একটা স্টুডেন্টের কথা চিন্তা করবে, সব দিক থেকে যে বেটার হবে আমরা আসলে তাকেই চাই।
আমি সাধারণ জনগণ হিসেবে চাচ্ছি। অন্তর্বর্তী সরকার কি এসব চিন্তা করছেন না?
হ্যাঁ অবশ্যই করতেছে, করবে না কেন? সে আসলে পিছনে যেই শূন্যতা, ওই শূন্যতাগুলো তো ফিল আপ করে তাকে আগাতে হবে। এখন পিছনের শূন্যতাগুলা ফিল আপ করতে করতে আগাতে আগাতে আমরাও তো একটু ওল্ড হয়ে যাব, আমরা একটু ওল্ড হয়ে যাবো না, তখন তো দেখা গেছে যে এখন যদি সামনে আরো 5টা বছর যদি উনি পিছনের সাইডগুলো মেকআপ করে, তো এই 5টা বছর কিন্তু আমরা কি করবো? আমাদের কিন্তু দোকান ভাড়া দিতে হবে, আমাদের সাংসারিক খরচ চালাতে হবে, আমাদের ফ্যামিলি মেম্বার যারা আছে, শিক্ষায় আছে, তাদেরকে কিন্তু আমাদেরকে চালিয়ে নিতে হবে। তো একটু কষ্ট হলেও আগামী প্রজন্ম, আগামী 5টা বছরের পরে যারা ভালোভাবে চালাতে পারে, আমি মনে করি তাদের আসলে বেটার হবে।
এখন মনে হচ্ছে অন্তর্বর্তী সরকার বেটার নয়।
না, বেটার অবশ্যই বললাম, আমি যে বললাম যে পিছনের যে ঘাটতিটা আছে ওটা তো তাকে ফিল আপ করতে হবে। আমি তো একটা মানুষকে তো প্রথম 1 বছর 6 মাসের ভিতরে আমি জাস্টিফাই করতে পারবো না সে ভালো কি খারাপ, কারণ তার কাজ মাত্র সে শুরু করছে। এখন একটা ব্যাপার কি, আমার এই দোকানটা যদি খালি থাকে, আপনি যদি এই খালি অবস্থায় নেন, আপনাকে কিন্তু দোকানটা ফিল আপ করতে হবে। কোন সাইডে কি মাল দরকার, কোনখানে কি আসে বিষয় দরকার, এটা বুঝতে বুঝতে আপনার একটু সময় লাগবে। আমি চাই অন্তর্বর্তী সরকার থাকুক, এই অন্তর্বর্তী সরকারের আমলে বা এই শাসনে একটা নতুন সরকার গঠিত হোক, কিন্তু সেটা স্বৈরাচারী শাসন তান্ত্রিক সরকার না হয়। হ্যাঁ, সেটা সম্পূর্ণ যেন একটা মানে সামাজিক দিক থেকে এবং একটা নাগরিক হিসাবে পরিপূর্ণ একটা সরকার চাই, যে সব দিক থেকে সব ব্যাপারগুলা চিন্তা ভাবনা করবে, এটাই আমাদের।
ছাত্ররা যে নতুন রাজনৈতিক দল গঠন করেছে জানেন?
হ্যাঁ, এটা অবগত আছি আমি। তারপর জানেন, রাজনৈতিক দল গঠন করার এখতিয়ার সংবিধানে আছে, এটা আপনি আমি সবাই করতে পারি, কিন্তু সেটা
আপনার কি মনে হয় এতে জনগণের জন্য ভালো হবে?
আমি ফার্স্ট অফ অলই বলছি যে জনগণ যেটা ভালো মনে করে সেইটাই করবে, ঠিক না? এটা তো যার যার ব্যক্তিগত ব্যাপারে পিছনে আছে। কারণ আমরা দুই সরকারকেই দেখছি, আমরা বিএনপি সরকারকেও দেখছি, আমরা আওয়ামী লীগ সরকারকেও দেখছি। এখন চাচ্ছি যে এদেরকে বাদ দিয়ে হোক বা এদের থেকে নতুন যারা আছে তাদেরকে তো দেওয়া দরকার, কারণ নতুন মুখ তো এখন বর্তমানে অনেক কিছুই তাদের প্রতিভা ভালো, তাদের আপনার ভালো, মানে আইডিয়া ভালো। এখন অনেক কিছু চেঞ্জ মেঞ্জ করে যদি ইনশাল্লাহ ভালো করা যায়, আশা করি আমরা অবশ্যই ভালো থাকার চেষ্টা করতে পারবো যদি উপরওয়ালা সহায় থাকে।
আপনার দোকানের পণ্যদ্রব্য সম্পর্কে কিছু বলুন।
জি বলেন, কি ব্যাপারে কি কি
কোন প্রোডাক্টের কেমন দাম, প্রোডাক্টগুলো সম্পর্কে একটু বলুন, কি কি আইটেম আছে?
আসলে এখানে আছে আমার একটু করতেন, এখানে আছে আমার ফ্যাশন চুড়ি কালেকশন। এখানে আপনার ভ্যারাইটিস আপনার পাকিস্তানি চুড়ি আছে, তারপরে তাইবা চুড়ি আছে, মোট চুড়ি আছে এবং ইন্ডিয়ান চুড়ি আছে, কাশ্মীরি চুড়ি আছে এবং কাঁচের চুড়ি, রেশমি চুড়ি আছে, বাচ্চাদের চুড়ি আইটেম আছে। এছাড়া ফেস ওয়াশ আছে আপনার, এখানে আপনার শ্যাম্পু আইটেম আছে, তেল আইটেম আছে, পাউডার আইটেম আছে, মানে একটা কসমেটিক অ্যাভারেজ। এখানে আছে কালার কসমেটিক আইটেম, এখানে আছে কালার কসমেটিক, এখানে আছে জুয়েলারি আইটেম, বিভিন্ন আইটেম, হ্যাঁ যেটা সব কিছু, নেল পলিশ, লিপস্টিক, সব কিছু আছে, শুধু কাস্টমার নাই। আমার দোকান নাম বদুয়া কসমেটিক্স।
কোথায় অবস্থিত সেটা বলেন।
সরি,
কোথায় অবস্থিত সেটা বলেন।
ও এটা হচ্ছে হাজি সামা সুপার মার্কেট, দক্ষিণ যাত্রাবাড়ি।
ধন্যবাদ ভাইয়া।